একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সুদায় ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে পরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনক চাপার দল পড়ে ঝরে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন ও পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে চেয়ে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে সে তারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়